নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে আপনারা গাছটিকে দেখে হয়তো বুঝতে পারছেন যে আজকের এই ভিডিও কী নিয়ে হতে চলেছে। আজকে আমি গাঁদা গাছের পরিচর্যা নিয়ে কথা বলবো। এই যে গাঁদা গাছ আপনারা দেখছেন, এই গাছগুলিকে আমি ডাল কাটিং করে বসিয়েছিলাম। আজকে ডাল কাটিং থেকে আপনারা কিভাবে চারা তৈরি করবেন সেই নিয়েই আজকের এই ভিডিও। তো ভিডিওটা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকবেন। গাঁদা গাছের পরিচর্যা কিভাবে করলে ভালো গাছগুলি থেকে ফুল পাবেন, কিভাবে কাটিং লাগাবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে গাছটি দেখছেন, এই গাছটিকে আমি ডাল কাটিং করে লাগিয়েছিলাম। বেশ অনেক কদিন হলো, আর গাছটি দেখুন অনেকটা বড় হয়েছে, খুব ভালোভাবে গাছটি কিন্তু গ্রো করছে। আর এই গাছটি থেকে আমি ডাল কাটিং লাগিয়েছিলাম বর্ষার টাইমে। এই একটাই গাঁদা গাছের মানে চারা বেরিয়েছিল আমার কাছে, তো সেখান থেকেই আমি ডাল কাটিং লাগিয়ে এখন গাছ তৈরি করছি। তো আজকে আমি এই গাছটি থেকে ডাল কাটিং বসাবো। তো খুব সহজে কিন্তু ডাল কাটিং লেগে যায়। একদম নিচে থেকে দেখুন যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেখান থেকে আমি কাটিং নেব। এই গাছটি যখন বের হয় তার উপরের অংশটা আমি কাটিং করে বসিয়েছিলাম। আর আজকে আমি আবার দেখুন যে ব্রাঞ্চগুলো বেরিয়েছে সেখান থেকে কাটিং নিলাম। এরকম ছোট ছোট কাটিং নিতে হবে। এই কাটিং কিন্তু খুব সহজে লেগে যাবে। গাঁদা গাছের কাটিং থেকে খুব সহজে চারা তৈরি করা যায়। নিচের দিকে কিছু পাতা ছিল, সেই পাতাগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি। আর মাটি আর টবের মাটি কিন্তু আমি আগে থেকেই রেডি করে রেখেছি। এরপর এই ডালগুলিকে কিন্তু বসিয়ে দেবো। রুটিং হরমোন বা অ্যালোভেরা জেল যদি আপনার কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, না তো কোনো কিছু না দিলেও খুব সহজে লেগে যাবে। আমি দেখুন শুধুই বসিয়ে দিয়েছি, দুটো ডাল বসিয়েছি এবং খুব সহজে কিন্তু চারা তৈরি হয়ে যায়। তো দেখুন যেই দুটো ডাল বসিয়েছি খুব সহজে কিন্তু চারা তৈরি হয়ে গেছে। একটা গাছ আমার কাছে ছিল এবং সেখান থেকে আমি চারটে গাছ তৈরি করেছি। এখনও দেখুন এই গাছের মধ্যে অনেক ব্রাঞ্চ আছে। কাটিং যদি বসানো হয় তাহলে এই ডাল থেকেও কিন্তু চারা খুব সহজে তৈরি হয়ে যাবে। আর আজকে আমি আবার দুটো ডাল বসাবো, এখান থেকে কাটিং নিয়ে আজকে আমি আবার দুটো ডাল বসাবো। খুব সহজে কিন্তু এই ডাল থেকে চারা তৈরি হয়ে যায়। আপনাদেরকে দেখালাম, এর আগে দুটো বসিয়েছিলাম, সেই দুটো খুব ভালোভাবে লেগে গেছে। তো আজকেও আমি কিন্তু দুটো ডাল বসাবো। তো মাটিটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। আচ্ছা, আপনাদেরকে বলে দিই যে মাটিটা কিভাবে রেডি করেছি। এই মাটির মধ্যে আমি কিন্তু সব রকম সার মিশিয়েছি। গোবর সার আছে এর মধ্যে, কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, তার তার সাথে নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এইসব দিয়ে মাটিটা কিন্তু আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। আর বালি আপনারা কিন্তু অবশ্যই দেবেন। এইসব দিয়ে মাটিটা আমি তৈরি করেছি। মাটিটা তৈরি করে আমি কিন্তু সেই মাটির মধ্যেই এই গাছ লাগাচ্ছি। এই গাঁদা গাছের ডাল কাটিং আপনারা বালির মধ্যেও কিন্তু খুব সহজে লাগাতে পারবেন। বালির মধ্যেও কিন্তু লাগালে খুব সহজে লেগে যাবে। তো আমি ডাইরেক্ট মাটিতেই বসাচ্ছি, বালির মধ্যে আমি বসাচ্ছি না।
এই ডালগুলিকে চাইলে আপনারা ছোট ছোট পটের মধ্যে বসিয়ে একটু বড় করে নেওয়ার পরও আপনারা কিন্তু বড় পটে ডাইরেক্ট বসাতে পারবেন। যদি আপনারা ছোট পটে বসাচ্ছেন তাহলে মাটি আর বালি মিশিয়ে পরে আপনারা এই ডালগুলিকে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সহজে লেগে যাবে। কিন্তু আমি এখন ডাইরেক্ট পুরো একদম টবের মধ্যেই বসিয়ে দিচ্ছি। আট ইঞ্চি পট, আর আট ইঞ্চি পটে আমি কিন্তু ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি। এইরকম সাইজের ডাল কিন্তু খুব সহজে লেগে যায়, আর নিচের দিকে পাতাগুলো কিন্তু অবশ্যই রিমুভ করে দিতে হবে। এই অংশটা মাটির নিচেই থাকবে, তো নিচের পাতাগুলি কিন্তু আপনারা অবশ্যই রিমুভ করে দেবেন। এই গাঁদা গাছের চারাগুলি বসানোর জন্য আমি এখানে আট ইঞ্চির টব নিয়েছি। আট ইঞ্চি বা ছয় ইঞ্চি টবেও কিন্তু গাঁদা গাছ আপনারা খুব সহজে বসাতে পারবেন। তো দেখুন, মাটির মধ্যে হোল করে আমি কিন্তু চারাগুলিকে বসিয়ে দিয়েছি। খুব সহজে গাঁদা গাছের ডাল থেকে চারা আপনারা তৈরি করতে পারবেন। এই গাছগুলিকে আপনারা এখন বসানোর পর ডাইরেক্ট কিন্তু বেশি রোদে রাখা যাবে না, একটু ছাওয়াযুক্ত স্থানে রেখে দেবেন। গাছগুলো যতদিন না ভালোভাবে লেগে যাচ্ছে তারপর আপনারা গাছগুলিকে ডাইরেক্ট রোদে রেখে দিতে পারেন। গাছের মাটি একটু সব সময় ভেজা ভাব রাখতে হবে, আবার অতিরিক্ত ওভার ওয়াটার করলেও কিন্তু শিকড় বের হবে না, অনেক সময় কিন্তু শিকড় পচে যাবে। আর আরেকটা কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে পিঞ্চিং করতে হবে। এখন গাছের মধ্যে ফুল বা কুড়ি আসতে দিলে চলবে না, গাছটি ভালোভাবে বড় হোক এবং গাছের মধ্যে পিঞ্চিং করলে গাছ কিন্তু আরও ঝাঁকালো হবে এবং বুশি টাইপের হবে, তাহলে আপনারা গাছগুলি থেকে প্রচুর পরিমাণে ফুল পাবেন। এখন আমি এই পুরনো গাছগুলি যেগুলি আমার আগে বসিয়েছিলাম সেই গাছগুলিতে সার দিচ্ছি, আর যেগুলো রিসেন্ট বসিয়েছি সেই গাছে এখনও পর্যন্ত আমি সার দিই নাই। এই গাছগুলি যখন ভালোভাবে লেগে যাবে তারপর আমি এই গাছের মধ্যে সার দিতে শুরু করব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা ডাল কাটিং বসান তাহলে কিন্তু খুব সহজেই ডালগুলি লেগে যাবে। আর আজকে আমি যেই ডালগুলির কাটিং বসালাম এই চারাগুলি যখন তৈরি হয়ে যাবে আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। আর আপনারাও ডাল কাটিং লাগান, দেখবেন খুব সহজে এই টাইমে ডাল থেকে চারা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।